আজকের দিনটা আমাদের পরিবারের সবার কাছে খুব আনন্দের একটা দিন, কারণ আজকে আমাদের বাড়ি থেকে তুলিকাকে 7 মাসের স্বাদ দেওয়া হচ্ছে, তাই জন্য বাড়িতে কিন্তু সবাই প্রচণ্ড খুশি। আর আমার সেজো কাকিমা সকাল সকাল চলে এসছে আর এসেই তুলিকাকে পায়ে আলতা পরিয়ে দিচ্ছে। কাকিমা কিন্তু আমাকে নিজের ছেলের মতো আর তুলিকাকে নিজের ছেলের বউয়ের মতোই ভালোবাসে। কাকিমা কতটা খুশি দেখেছো? আর আলতা পরার পর তুলিকার পাটা কতটা সুন্দর লাগছে। সত্যি আলতা পরলে কিন্তু মেয়েদের পুরো লুকটাই পাল্টে যায়। আর এরপরে এই দিদিভাই বাড়িতে চলে এসেছিলো তুলিকাকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। আমার বউটা কিন্তু এমনিতেই খুবই সুন্দর, ওরা নতুন করে সাজার প্রয়োজনই হয় না, কিন্তু আজকে একটা বিশেষ দিন বলে কথা, তাই জন্য কিন্তু দিদিভাই এসে সুন্দর করে তুলিকাকে সাজিয়ে দিচ্ছিলো। আর এই সেই ফুলের মালাটা যেটা আমি সকালবেলা বাজার থেকে কিনে এনেছিলাম। আর দেখছো তুলিকার কিন্তু এখনও সাজ কমপ্লিট হয়নি, তাতেই তুলিকে কত সুন্দর লাগছে। আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক নজর ওকে দেখেই যাচ্ছিলাম, কিন্তু তারপর একসময় ভাবলাম আমার নিজের নজরে যেন ও না লেগে যায়, তাই জন্য কিন্তু আমি ওখান থেকে চলে গেছিলাম। তুলিকা কতটা খুশি দেখতে পাচ্ছ, ওর কিন্তু তোমাদের সবার আশীর্বাদ খুব প্রয়োজন, তাই তোমরা কিন্তু প্রত্যেকে ওকে খুব মন দিয়ে আশীর্বাদ করো, কেন তুলিকার প্রথমবার মা হতে চলেছে, আমরা দুজন থেকে তিনজন হতে চলেছি। আর এরপর তুলিকা যখন সাজটা শেষের দিকে, তখন আমি চলে আসলাম সিঁদুর পরাতে, কারণ সিঁদুর ছাড়া মেয়েদের সাজ কিন্তু কমপ্লিট হয় না। আর সিঁদুরটা আমি নিজে হাতে পরাবো, অন্য কেউ কেন পরাবে, তাই নিজে হাতে তুলিকাকে একটু সিঁদুর পরিয়ে দিলাম। আর এরপর দেখছো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছিলাম পাগলামি। তুলিকাও খুব খুশি, আমরাও খুব খুশি। সাজার পর তুলিকা ওপরে উঠে এসেছিলো, কারণ এখানেই কিন্তু মেন আয়োজনটা করা হয়েছিল। এখানে কিন্তু ঘর আমাদের এখনও কমপ্লিট হয়নি, তবু এখানেই কাপড় টাঙিয়ে একটা আয়োজন করা ছোটোখাটো। আর এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তুলিকার বান্ধবী রিয়া আর মৌ দুজনে মিলে সাজিয়েছে। আমি যদি একা সাজাতাম তাহলে কিন্তু এতটা সুন্দর হতো না, তাই অনেক অনেক thank you Riya আর মৌ তোদেরকে, তোরা এত সুন্দর করে না সাজালে এটা কিন্তু এত ভালো দেখতে লাগতোই না। আর টেবিলটা কেমন সাজানো হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর এরপর কিন্তু তুলিকা এখানে গিয়ে সুন্দর করে চেয়ারে বসে পড়েছে। আর তুলিকা কিন্তু এখানে দেখছে যে কত কিছু মেনু আছে, সব কিন্তু তুলিকাকে আজকে খেতেই হবে। আর তুলিকা দেখছো কত খুশি। এরপর কিন্তু সবাই এক এক করে আসবে তুলিকাকে আশীর্বাদ করতে। আর দেখছো সবাই তুলিকার ছবি তুলছে, আর সেলিব্রিটি ফিল হচ্ছে তুলিকার। আমার কিন্তু খুব আনন্দ হচ্ছিলো, ওকে সবাই এত ভালোবাসছে, এত আদর করছে, দেখে আমার সত্যিই খুব ভালো লাগছিলো। এরপর আমার মা চলে এসেছিলো তুলিকাকে আশীর্বাদ করতে। মা কিন্তু ধান দুব্য দিয়ে সুন্দর করে তুলিকাকে আশীর্বাদ করে দিল। আর দেখছো পাশে যে ভাইটা দাঁড়িয়ে আছে, ও কিন্তু তুলিকার কাকার ছেলে, ওর নাম আরিয়া। ও কিন্তু সুন্দর শান্তভাবে দাঁড়িয়ে আছে। এরপর আমার সেজো কাকিমাও চলে এসেছে, তারপর আমার পিসি, সবাই মিলে এক এক করে আশীর্বাদ করেছিল। তারপর আমার ছোটো পিসি এসেছিলো, আর ছোটো পিসির পরে তুলিকার নিজের মা এসেছিলো আশীর্বাদ করতে। তারপর আমার মামি এসে আশীর্বাদ করে গেছে। সবাই আশীর্বাদ করার পর এখানে কিন্তু আরও অনেকে আশীর্বাদ করেছিল, সবাইকে দেখানো সম্ভব হলো না। এরপর আমার মা বসে তুলিকাকে খাওয়াচ্ছিল। তুলিকার এরকম রিয়াকশান দিয়েছে তার কারণ মা কিন্তু সব কিছু নিয়ে নিয়ে খাওয়াচ্ছিল, কেন ওর মধ্যে মাছ ছিল, মানে তোমার মিষ্টি ছিল, দই ছিল, সব কিছু ছিল, তাই খেতে খুব অদ্ভুত লাগছিলো, তাই জন্য কিন্তু তুলিকার এরকম একটা রিয়াকশান ছিল। আর তারপর যখন সব কিছু হয়ে গেলো তখন তুলিকা বসেছে খেতে, আর এই প্রথমেই খাচ্ছে আমি যে বানিয়ে দিয়েছিলাম সর্ষে ইলিশটা সেইটা। আর খেয়ে কিন্তু তুলিকা বলেছে খুব ভালোই লেগেছে। তোমরা আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছো সত্যিই ভালো হয়েছে দেখতে, কিন্তু অ্যাকচুয়ালি খেতে কেমন হয়েছে সেটা কিন্তু তুলিকা খেয়ে বলেছে ওর নাকি খুবই ভালো লেগেছে। যাক, যারা এখনও দেখোনি এই রেসিপিটা তারা হ্যাংলামোতে গিয়ে দেখে নিও। আর এরপর মেনুতে ছিল এই ভেটকি মাছের পাতুরিটা।
যেটা কিন্তু দেখতে এরকম লাগছিল, কিন্তু খেতে কেমন আমি ভেটকি মাছের পাতুরি নিজে কোনোদিন খাইনি। তুলিকাকে দায়িত্ব দিয়েছিলাম যে তুমি খেয়ে বলো কেমন লাগছে। আর একটা কথা, এই খাবারগুলো নাকি অন্য কেউ খেতে পারে না, এটা নাকি তুলিকা নিজেই খাবে, আর নয়তো কেউ খেতে পারবে না। কিন্তু এটা কেউ জানে না, আমি আজকে ভিডিওতে বলছি, তুলিকা কিন্তু লুকিয়ে লুকিয়ে এই মাছ থেকে একটুখানি আমাকে খাইয়ে দিয়েছিল, যেটা কিন্তু কেউ জানে না। তুলিকা নিজে একা কিন্তু কোনোদিন খায় না আমাকে না খাইয়ে। তাই তুলিকা অনেকক্ষণ ধরে বলছিল যে আমি তোর পাশে গিয়ে বসি, কেননা যেটা নিয়ম আছে সেটা তো আমাকে মানতেই হবে। তাই আমি পাশে বসিনি, আমি ওর থেকে খাইনি, কিন্তু বাধ্য হয়ে এই মাছটা আমাকে তুলিকা একটু খাইয়ে দিয়েছিল, সেটা আমি খেয়েছিলাম, আমার তো খুব ভালোই লেগেছিলো। আর এরপর নিচে এসেছিলো, অনেক কিছু নিয়মকানুন ছিল। প্রথমেই ছিল এটা পায়েস কি ফেটে গেলে কী হয়, না ফাটলে কী হয়, কিছুটা নিয়ম ছিল। যাই হোক, পায়েসটা ফাটেনি, এর ফলে কী হয় সেটা আমার জানা নেই, কিন্তু এটা একটা নিয়ম ছিল। আর তারপর ছিল এরকম দুটো ঘোড়া, যেটা তুলে নাকি কী একটা বার করতে হবে। তুলিকাও হাসছিল, খুব টেনশনও ছিল, আমি তো জানি না কী নিয়ম। যাই হোক, একটা নোড়া বেরিয়েছে, নোড়া বেরোলেই বা কী হয়, আর পাশে ছিল প্রদীপ, সেটা বেরোলেই বা কী হয় সেটা আমি কিছু জানি না, কিন্তু সবাই বলছিল নোড়া বেরোলে নাকি ছেলে হয়, এরকম একটা কথা আছে। যাই হোক, ছেলে হোক বা মেয়ে, যেই হোক সে যেন সুস্থভাবে পৃথিবীতে আসে, তুলিকা যেন সুস্থ থাকে, এটাই আমি চাই। আর দেখছো তুলিকা কিন্তু ওকে কোলে তুলে একটু আদর করে দিল। আর তারপর দেখো আমার পিসি আর সেজো কাকিমা, তুলিকা যেটা খেয়েছে, খাওয়ার পর যেটা বেঁচেছিল সেই এঁটোটা নিজে হাতেই পরিষ্কার করছে। দেখছো এরকম পিসি এরকম কাকিমা কোথায় আছে? কাকিমাকে বলেছিলাম না আমাকে নিজের ছেলের মতো আর তুলিকাকে নিজের ছেলের বউয়ের মতো ভালোবাসে। দেখছো নিজেরা হাতে করে পরিষ্কার করেছে, পরিষ্কার করে ওই খাবারটা গঙ্গায় ফেলে দিয়ে আসা হয়েছে। আর তারপরেই সবাই খাওয়া শুরু করেছিল, সবাই এক এক করে বসে খেয়েছে, সবাই খেয়ে খুব আনন্দ পেয়েছে, কারণ রান্না নাকি সত্যিই খুব ভালো হয়েছিল। আর তারপর দেখো, যেহেতু আজকে রথের দিন, আমাদের বাড়ির সামনেই কিন্তু জগন্নাথ দেবের রথ এসে দাঁড়িয়ে পড়েছিল। কতটা ভাগ্যবান আমরা, তোমরা ভাবো, আমাদের ঘরের একদম সামনে জগন্নাথ দেবের রথ দাঁড়িয়ে আছে। তুলিকা গিয়ে সেখানে প্রণাম করলো, আমরা সবাই প্রণাম করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।